নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর। আগামীকাল কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হচ্ছে। তো এই যে প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা, এই টাকাটি খরিফ মরশুমের টাকা দেওয়া হচ্ছে নাকি আগামী রবি মরশুমের টাকাটা দেওয়া হচ্ছে, সেটা কিন্তু স্পষ্টভাবে জানতে পারবেন এই ভিডিওতে। তো বন্ধুরা, আগামীকাল থেকে প্রায় এগারোটি জেলায় টাকা দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তো কোন কোন কৃষকরা কালকে টাকা পাবেন এবং কারা কারা পরে টাকা পাবেন আজ কিন্তু জানতে পারবেন যে কৃষকদের প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। তো কোন কোন কৃষকরা আজ টাকা পাচ্ছেন আর কারা কারা পরে টাকা পাবেন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজ থেকে অনেক কৃষকের অ্যাকাউন্টে ছাড়া হচ্ছে। এবার একটি কিস্তিতে দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা। মমতা কি ঘোষণা করে দিল। তারপর বলা হয়েছে মুখ্যমন্ত্রী অসহায় কৃষকদের জন্য অনেক রকম প্রকল্প চালু করেছেন। তার মধ্যেই সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুমের টাকা আর একটি হচ্ছে রবি মরশুমের টাকা। আর এই টাকা জমির পরিমাণ হিসাবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। আজ সেই টাকা জমা পড়বে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। যদি এক একর বা তার বেশি জমি থেকে থাকে তবে বছরে প্রতি একরে দশ হাজার টাকা করে দেওয়া হয়। আর যদি এক একরের কম জমি থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা বছরে সর্বনিম্ন চার হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের তরফে বছরে সর্বাধিক দশ হাজার টাকা এবং চার হাজার টাকার আর্থিক সুবিধা দিয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এরপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ কৃষি কল্যাণ প্রকল্প। এই প্রকল্পটি প্রথম চালু হয় দু হাজার উনিশ সালে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের সূচনা করেন। এই প্রকল্পের উদ্দেশ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা ও সামাজিক সুরক্ষা প্রদান করা। আজই কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসবে। তো কোন কোন জেলায় টাকা ছাড়া হলো, কারা দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা পাবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। ইতিমধ্যে কোনো কৃষকের ফসল নষ্ট হয়ে যাওয়া এবং কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি মরশুমের টাকা যদি না পান তাহলে সেই কৃষকের অ্যাকাউন্টে এই প্রাপ্য অর্থ প্রদান করা হচ্ছে। অর্থাৎ যে সমস্ত কৃষকের বন্যার কারণে ফসল নষ্ট হয়ে গেছে এবং যারা গত খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি সেই সমস্ত কৃষকদের কিন্তু ইতিমধ্যে টাকা দেওয়া শুরু হয়েছে।
আজও বেশ কিছু জেলার অ্যাকাউন্টে এই কৃষকদের টাকা দেওয়া হয়েছে এবং আগামীকালও কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে থেকে পাবেন কৃষকেরা। দেখুন, বলা হয়েছে গত দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমের টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। এবার চলতি দু হাজার পঁচিশ সালের ওই কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে, এই নিয়ে কী জানিয়েছে কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে এই কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করেই সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। সরাসরি কী জানালো চলুন দেখে নেওয়া যাক। বিভিন্ন সূত্রের তরফে খবর, ইতিমধ্যে উঠে আসা খবর মেনেই জানা গেল যে এইবার খরিফ মরশুমের টাকা অনেকটাই দেরি হয়েছিল দেওয়া, তাই এবার রবি মরশুমের টাকা পেতে কৃষকদের এবারও একটু অপেক্ষা করতে হবে। কিন্তু এখনও সঠিক তথ্য ঘোষণা করা হয়নি। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা পেতে কৃষকদের একটু অপেক্ষা করতে হয়েছিল। ঠিক একইভাবে এবার রবি মরশুমের টাকা পেতেও কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। তবে চিন্তা করবেন না, খুব শীঘ্রই কিন্তু এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। এই চলতি দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা উনত্রিশে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত বহু জেলার অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা ঢোকেনি, তারা এখনই সমস্ত ডকুমেন্ট নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করুন। ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়ার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই কৃষকদেরকে আবারও টাকা দেওয়া হবে। সূত্র মারফত জানা যাচ্ছে এই সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। যে সমস্ত কৃষকেরা টাকা পেয়ে গেছে তাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে। অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে ডিলিটেড ফার্মার দেখাচ্ছে, আবার অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়ে রয়েছে। তাদের অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। তো যারা এখনও পর্যন্ত টাকা পাননি এবং আপনাদের স্ট্যাটাসের ঘরে ডিলিটেড ফার্মার বা স্ট্যাটাসের ঘর ফাঁকা রয়েছে, তারা কিন্তু অতি অবশ্যই সমস্ত কাগজপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করুন। সেখানে গিয়ে সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়ার পরে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।